আজকে আমার টেম্পু স্ট্যান্ড দখল হয়ে যায়, আমার কাঁচামাল সেই মানিকগঞ্জ থেকে ঢাকায় আসতে আসতে বিশ টাকার কাঁচামাল আশি টাকা হয় শুধুমাত্র চাঁদাবাজির কারণে। যাদেরকে আমরা বড় দল হিসেবে চিনি, তাদের কাছে আমরা যে আবার নিগ্রহের শিকার হব না, সেই গ্যারান্টি কি এই সরকার আমাদেরকে দিতে পারে? যারা বলতে পারে নির্বাচন ঘোষণা করেন, নইলে আমরা ঘোষণা করে দেব, তাদের হাতে আমরা কিভাবে নিরাপদ হইতে পারি, যেখানে তারা তাদের বিজয়ীর ফল বলতেই পারে যে আমাদের বিজয়ীর ফল ঘোষণা করে দেন, নইলে আমরা নিজেরাই ঘোষণা করে দেব। যদি প্রমাণ করা যেত যে এই লোক জামাত করে, শিবির করে বা এই লোক ইসলাম ঘরানার, তাহলে তার উপর সকল ধরনের অত্যাচার বৈধ ছিল। আবার আমরা স্বপ্ন দেখলাম আমরা নতুন করে আমাদের মুক্তির স্বাদ গ্রহণ করব, জীবন বাজি রেখে জীবনকে উৎসর্গ করে আমরা আবার রাজপথে নেমে আসলাম। আন্দোলন, সংগ্রাম, প্রতিবাদ, প্রতিরোধের মধ্য দিয়ে একটি গণ অভ্যুত্থান সংগঠিত হলো। সেই গণ অভ্যুত্থানের পরে আমরা কি দেখলাম? কেউ টেম্পু স্ট্যান্ড দখল করে, কেউ বাস স্ট্যান্ড দখল করে, কেউ বাজার দখল করে, এক দখলের উৎসব শুরু হয়ে গেল। আমাদের যে স্বপ্ন ছিল ভাত, ভোট, জান ও জবান, তা আবার যেন পর্যভূষিত হতে যাচ্ছে এই দখলদার বাহিনীর কাছে। আজকে নির্বাচনের কথা বলা হয়, আমরা নির্বাচন তো করতেই চাই, নির্বাচন ছিল না বলেই তো বাংলাদেশের মানুষ তাদের প্রতিনিধি নির্বাচন করতে পারে নাই। আমরা ভোট দিতে চাই, নির্বাচন করতে চাই, কিন্তু ভাই কোন দেশে নির্বাচন করব, কোন পরিস্থিতিতে আমরা নির্বাচন করব, যেই পরিস্থিতিতে আমার এখনও পর্যন্ত ভাত, ভোট, জান ও জবানের কোনো অধিকার সুপ্রতিষ্ঠিত হয় নাই সেই দেশে। আজকে আমার টেম্পু স্ট্যান্ড দখল হয়ে যায়, আমার কাঁচামাল সেই মানিকগঞ্জ থেকে ঢাকায় আসতে আসতে বিশ টাকার কাঁচামাল আশি টাকা হয় শুধুমাত্র চাঁদাবাজির কারণে। সেই দেশে আমি ভোটে যাব, আমার ভোটে আমি সঠিকভাবে প্রচারণা চালাইতে পারবো, আমি নিরাপদ থাকবো। শক্তিশালী বাহিনী যারা আছে, যাদেরকে আমরা বড় দল হিসেবে চিনি, তাদের কাছে আমরা যে আবার নিগ্রহের শিকার হব না, সেই গ্যারান্টি কি এই সরকার আমাদেরকে দিতে পারে? ভিপি নুরুল হক নূরের মতো একজন সংগ্রামী নেতা, গণ অভ্যুত্থানে যিনি ভূমিকা রেখেছেন অগ্রণী সৈনিক হিসেবে, তাকে তার কার্যালয়ের নিচে সংবাদ সম্মেলন করার সময় এই সরকারের আইন শৃঙ্খলা বাহিনীর হাতে আক্রান্ত হতে হয়, হতা সেখানে আক্রান্ত হতে হয়, সেখানে তার সহযোদ্ধাদের আক্রান্ত হতে হয়। সেই দেশে লেভেল প্লেয়িং ফিল্ড নামে যে শব্দটা আছে, সেইটা নিশ্চিত না হলে সেই দেশে আমরা নির্বাচনের দিকে যেতে পারি? আমরা সেই নির্বাচনের কথা ভাবি যেইখানে শুধুমাত্র পেশি শক্তি খাটিয়ে, অর্থের শক্তি খাটিয়ে একটি দল নির্বাচনের আগেই নিজেদেরকে বিজয়ী ভাবতে শুরু করে।
যারা বলতে পারে নির্বাচন ঘোষণা করেন নইলে আমরা ঘোষণা করে দেব, তাদের হাতে আমরা কিভাবে নিরাপদ হইতে পারি যেখানে তারা তাদের বিজয়ীর ফল বলতেই পারে যে আমাদের বিজয়ীর ফল ঘোষণা করে দেন, নইলে আমরা নিজেরাই ঘোষণা করে দেব। অতএব আমাদেরকে তো এমন একটা পরিস্থিতিতে নিয়ে দাঁড় করাতে হবে যেখানে আমরা নিজেদেরকে নিরাপদ মনে করব, যেইখানে আমরা এমন একটি নির্বাচনের দিকে আগাবো যেইখানে পেশি শক্তি এবং অর্থের শক্তি থাকবে না। অতএব আমরা মনে করি এখানে যে বলা হয়েছে প্রেক্ষিত আগামীর বাংলাদেশ, আগামীর বাংলাদেশ এমন হতে হবে যে এই বাংলাদেশে আমার ভাতের অধিকার থাকবে, আমার প্রত্যেকটা মানুষের দুবেলা দুমুঠো খেয়ে পরে বাঁচার অধিকার থাকবে, আমার প্রত্যেকটা নাগরিকের ভোট দেওয়ার অধিকার থাকবে, সে তার স্বাধীনতায় তার মতো করে তার প্রতিনিধি নির্বাচন করতে পারবে এবং তিনি যেখানে ভোট দিচ্ছে সেটি গণনা করা হবে এবং তিনি নির্বাচিত হবেন। যিনি অধিক ভোট পাবেন তিনি নির্বাচিত হবেন, সেই নিশ্চয়তা পেতে হবে। তো আমরা দেখা গেল আমরা আমাদের মতো করে ভোট দিলাম, কিন্তু সরকার যেইভাবে একটি শক্তির কাছে জিম্মি হয়ে যাচ্ছে সেইখানে তারা তাদের মতো করে ফল ঘোষণা করে দিলে আমাদের কি আর কিছু করার থাকবে? অতএব আমরা এমন নির্বাচন তো চাই না, আমরা অবশ্যই নির্বাচন তাই চাই, তবে সেই নির্বাচন চাই যেই নির্বাচনে আমার দেশের জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠিত হবে, যেখানে আমার দেশের জনগণ তার মত প্রকাশ করতে গিয়ে তার অধিকার প্রতিষ্ঠিত করতে গিয়ে আর জীবন দিতে হবে না। আমরা অনেক জীবন দিয়েছি, আর আমরা জীবন দিতে চাই না, এবার আমরা অধিকার চাই। আমার দেশের জনগণকে তার জবানের অধিকার প্রতিষ্ঠিত করতে হবে, যেই জবানের মধ্য দিয়ে সে তার কথাটি স্বাধীনভাবে বলতে পারবে, তার মতের প্রকাশ ঘটাতে পারবে। অতএব আমরা চাই এমন একটি বাংলাদেশ যেই বাংলাদেশে আমাদের ভাত, ভোট, জান ও জবানের অধিকার প্রতিষ্ঠিত হবে।